আছে?
মেয়েদের দিতে হয় না, বেশি করো না, বারণ করছে না, এটা বউদের দিতে হয়।
হ্যাঁ, সুস্থ থেকো, ভালো থেকো। Morning everyone, welcome to Movement with Rup and Aishi channel.
Good morning everyone.
তো আজকে হলো স্পেশাল জামাই ষষ্ঠী ব্লগ। আর আমাদের এখনই একটু আগে আমরা ঘুম থেকে উঠলাম, মানে আমি একবার সকালে উঠেছিলাম, মেয়েটা এসেছিলো বলে, তো তারপর আবার ঘুমিয়ে পড়েছি রূপকে দেখে। তো যাই হোক, এখন বাজছে ঘড়িতে সাড়ে নটা পনেরো দশটা মতো। তো এখন থেকে ব্লগটাকে শুরু করলাম। তো চলো দেখাবো আজকে কী কী হচ্ছে সারাদিনে। তো হ্যাঁ, আজকে জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠীতে জামাই ষষ্ঠী স্পেশাল কিছু হবে না, এটা তো হতেই পারে না। জামাই ষষ্ঠীর স্পেশাল কিছু হবে। আর রূপের শাশুড়ি মাও রূপকে কল করবে। তো রূপ কি বলতে চাইছে, এই প্রথমবার ডিস্টেন্সে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী খেতে পারছো না, তো ওটা কি বলতে চাইছে বলো?
না, ভালোই লাগছে, দূরে আছি তাও মিষ্টু অ্যারেঞ্জ করেছে, আমাকে বলেনি কী কী করছে, তো ভালোই লাগছে। আগের বার তো অনেক অনেক কটা আইটেম ছিল, মানে বহুত বেশি। হ্যাঁ, তো যেটা বলছিলাম যে আগের বারে তো অনেক কটা আইটেম ছিল, খেয়ে শেষ করতে পারিনি। তো ফার্স্ট জামাই ষষ্ঠী তো হয়ে গেছে আমার, তো আমার সেরকম মনের মধ্যে কোনো দুঃখ নেই যে বাইরে এসছে বলে প্রবলেম হচ্ছে। তো সেকেন্ড জামাই ষষ্ঠী দূরে হচ্ছে, তাতে অসুবিধা নেই। যদি এটা ফার্স্ট জামাই ষষ্ঠী হতো, দূরে থাকতাম তাহলে না একটু অসুবিধা হতো। তো তাও ঠিক আছে, মানিয়ে নিচ্ছি। মিষ্টু তো অ্যারেঞ্জ করেছে যা পারার, সব কিছু দেখি কেমন হয় জিনিসটা।
চলো আজকের দিনটা কীভাবে হচ্ছে, কি কি ষষ্ঠীতে হচ্ছে সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা কমেন্ট করে জানিও যে তোমাদের জামাই ষষ্ঠী কেমন কাটলো।
লাইক দিও,
আর আমাদের ওই পুরোনো ভিডিওটা আমরা দিয়ে দেবো, তো ওটাও তোমরা দেখতে পারো গিয়ে, যে কি কি পদ আগের বারে করেছিল মা, হ্যাঁ ওপরে থাকবে, তো ওটা অবশ্যই চেক আউট করো।
ওপরে থাকবে।
চলো।
তো ব্রাশ টাশ করলাম, কমপ্লিট হয়ে গেছে ব্রাশ করা। এরপরে চা বানাবো। তো চাটা খেয়ে দুজন মিলে তারপরে আজকে যেহেতু পুজো মানে ষষ্ঠীর ফোঁটা নিতে হবে, একটুখানি দুজনেই রেডি রেডি হয়ে তারপরে ষষ্ঠীর ফোঁটা নেব। তো যাই হোক, তো ওই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, আর আজকে আমি জামাই ষষ্ঠীতে রূপের জন্য স্পেশাল কিছু জিনিস রেখেছি। হ্যাঁ, সেটা হলো মানে মারা তো টাকা পাঠিয়ে দিয়েছে এত দূর থেকে, তো গিফট তো মারা যায় না, অনলাইনে কীভাবে পাঠাতে হয়। এদিকে তোমার আমার শাশুড়ি মারাও ইয়ে পাঠিয়েছে, তোমার আমার কাদির মারা পাঠিয়েছে টাকা। হ্যাঁ, আমার মানে আমরা যেহেতু ষষ্ঠী হচ্ছি সেহেতু ফল টল কিনে খাওয়ার জন্য, আর আমার মারাও পাঠিয়েছে টাকা, তো ওটা দিয়ে রূপ কিছু কিনবে, নিজের কিছু ইম্পর্টেন্ট জিনিস। তো যাই হোক, ওটা ওকে পাঠিয়েছে, ও কিছু একটা কিনবে গিফট। তো যদিও গিফট বলছিলাম তোমাদেরকে যে ও যে গিফটটা কিনবে মাদের টাকা দিয়ে, তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো যে ও কি কিনলো নিজের জন্য।
এটা বলছিলাম
তো হ্যাঁ, চলো আপাতত চাটা বানিয়ে নিই, যে ওকে চাটা দিই, কারণ ওর অলরেডি অফিস স্টার্ট হয়ে গেছে। আর আজকে ষষ্ঠীর জন্য ও শুধু অফিস যায়নি, আমি মানা করেছি তাই। তো হ্যাঁ চলো তাড়াতাড়ি করে সমস্ত কাজ করি, চান টানও করতে হবে, পুজো করতে হবে। তো চলো তোমাদের সাথে যতটা পারবো আমি শেয়ার করবো। তো এই যে আমার চা হচ্ছে, ইলেকট্রিক কেটেল কিনেছি, এখন তো কোনো জিনিস আসেনি। তো এই যে দেখো চা এখন চিনি দিয়ে ফুটছে। আমরা তো বেশিরভাগ সময় লিকার চাই খাই। হ্যাঁ, অলমোস্ট হয়ে গেছে, এবার আমি চা পাতাটা দিয়ে দেবো। তো ইচ্ছা করে এটা একটুখানি বন্ধ করে দিয়েছিলাম, কারণ এটা ফুটে গেলে পুরো একদম লিকারটা একটু বেশি হয়ে যাবে। তো এরপরে জাস্ট কিছুক্ষণ একটু লাল হলেই আমি এটা অফ করে দিলাম এবারে। তো হয়ে গেল আমার লিকার চা ইজিলি। তো চলো, ওকে এবার
এই যে লিকার চা রেডি। তো আমার বুঝতেই পারছো গলা শুনে যে অন্য সময় আমি তো ভিডিও যখন বানাই খুব ভালো এনার্জি থাকে, বাট আমার একটু মনটা খারাপ আছে। তো সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব যে কেন আমার মনটা একটু খারাপ আছে। তো যাই হোক, আপাতত এই চাটা নিয়ে ওর কাছে যাই। হ্যাঁ, তো ওটা তোমাদেরকে শেয়ার করবো অবশ্যই, কিন্তু করবো এখন আপাতত ভালো লাগছে না আজকে। তো যাই হোক, চলো চাটা দিই ওকে, দিয়ে স্টার্ট করি আজকের খাওয়া দাওয়া।
তো আমরা দেখো তেল মেখে নিয়েছি মাথাতে, একটু শ্যাম্পু করে একটুখানি তো সাজগোজ দিতে হবে তার জন্যই। তো আর মা গেছে মন্দিরে আমাদেরকে ষষ্ঠীর ফোঁটা দিতে, তারপরে মা আসবে। তো আজকে যেটা জামাই ষষ্ঠী স্পেশাল আমি করেছি সেটা হলো, আমার তো গ্যাস নেই, কিছুই নেই, তো আমি কিছু করতে পারছি না। তো স্পেশাল যেটা করেছি সেটা তোমাদেরকে দেখাবো, একটু আর অপেক্ষা করো, তারপরে তোমরা দেখতে পাবে। থাম্বনেলে তো তোমরা দেখিয়ে নিয়েছো অলরেডি। তো দেখাচ্ছি তোমাদেরকে যে আজকে কী কী স্পেশাল করেছি, আর সমস্ত কিছু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবো। আশা করি তোমাদের জন্য সেটা খুব হেল্পফুল হবে। তো চলো আপাতত স্নান টান করে রেডি হয়ে যায়, বিছানা টিছানা গুছিয়ে পুজো দিয়ে ব্যাস তারপরে ষষ্ঠীর ফোঁটা নেব। তো চলো।
তো আমার চান পুজো মোটামুটি সব কিছুই কমপ্লিট। এরপরে রূপ চান করতে গেল, ও রেডি হবে। তো দেখি আমি খাবার টাবারগুলো গোছাই, আর মাদেরকেও একটা কল করে বলি, তারপরে মা ষষ্ঠীর ফোঁটাটা দেবে। তো চলো দেখতে থাকো আমার ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগছে ব্লগটা। তো হ্যাঁ চলো এবার খাবারটা গোছানোর পালা। আমি যদি পারি, আমার তো সেরকম এখন কোনো ড্রেস নেই, তবে যদি পারি তো পরতে পারি, আর আদারওয়াইজ এটা পরে থাকতে পারি। তো দেখা যাক, ওকে অন্তত একটু ড্রেস ট্রেস পরিয়ে দিই ঠিকঠাক করে। তো চলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো।
তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ, এই হলো আমাদের খাবার। দেখো কত কিছু আমরা অর্ডার করেছি। তো এই যে খাবার আমাদের, তো এটা আমি পরিবেশন করে তোমাদেরকে শেয়ার করব। এটার মধ্যে মানে বাঙালি যা যা খাবার আমি সবই অর্ডার করেছিলাম। এবার দেখি এটা টেস্ট করে যে কেমন কি হবে। তো যাই হোক, এই পুনেতে এসে এতদিন অবধি একটা বাঙালি খাবার এখনও পর্যন্ত পাইনি। শুধু ছোটো ছোটো চালের ভাত, সত্যি ভালো করে, খারাপ আমি বলবো না, ভালো বেশ, কিন্তু প্রত্যেক দিন ভালো লাগছিল না। অনেক দিন, প্রায় আজকে আঠেরো দিন কুড়ি দিনের ওপরে হয়ে গেল বাঙালি খাবার খেতে পাচ্ছি না। তো এতদিন পরে ভেবেই আনন্দ লাগছে যে হ্যাঁ বাঙালি খাবার পাবো। তো চলো তোমাদেরকে দেখাই যে কি কি খাবার আমরা আজকে খাচ্ছি আর কি কি খাবার আমি রূপের জন্য স্পেশালি অর্ডার করেছি। তো চলো।
হ্যাঁ এসো।
ভালো লেগেছে?
ফাটাফাটি ফাটাফাটি দেখতে লাগছে, অসাধারণ অসাধারণ, হেভি লেগেছে।
ফাটাফাটি ভালো লেগেছে তো?
এগুলো আবার কি কাবাব নাকি?
চলো বসো। এটা হলো ইয়ে কাবাব না, এটা হলো পান, মিষ্টি পান। এখানে মানে সমস্ত কিছু বাঙালি খাবার রাখা আছে। দাঁড়া, এখনই টেস্ট করো না, ঠিক আছে? তোমার শাশুড়ি মাকে কল করতে হবে। হ্যাঁ, একটু ধৈর্য ধরো। আর তুমি একটুখানি বলে দিতে পারবে নিশ্চয়ই যে এগুলো কোনটা কি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বলছি, এটা কড়াইশুঁটি কচুরি, ঠিক আছে?
তাহলে তুমি একটু বলে দাও। হ্যাঁ, সবাইকে। এটা হলো কড়াইশুটির কচুরি।
ওটা একটা চপ, কিছু একটা চপ হবে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, কাসুন্দি দিয়েছে।
এটা কাসুন্দি আছে, ঠিক আছে? এটা কুমড়ো ভাজা, এটা আলু ভাজা, এটা পটল ভাজা, এটা ভেন্ডি ভাজা, এটা বেগুন ভাজা, পাঁপড়, এটা পান, মিষ্টি পান হলো ছেড়ে দিয়ে, এটা ডাল,
হ্যাঁ, এটা মিষ্টি পান চেরি দিয়ে। আর কচুরি মানে কড়াইশুটি কচুরির সাথে এটা হলো নারকেল দিয়ে ছোলার ডাল, আই থিঙ্ক.
কড়াইশুঁটি কচুরি বলা যায়, ডাল, ছোলার ডাল, রাইস, পটল দোরমা যত সম্ভব, এটা
এটা হলো রাইস। এটা হলো না, এটা হলো ছানার ডালনা।
ছানার ডালনা বা কিছু একটা, এটা মাটন, এটা পায়েস, চাটনি, আর এটা হলো কলকাতা স্টাইল বিরিয়ানি, chicken biryani, chicken biryani biryani ডিম আছে।
হ্যাঁ, একটা। এটা হলো মাটন, এটা পায়েস, চাটনি। এটা হলো কলকাতা style আলু চিকেন biryani, আর তার সাথে একটা ডিম আছে।
আর তুমি একটা আমাকে রাসনা
আর একটা এটা আমি জুস করে দিয়েছি রসনা, হ্যাঁ, আর ট্যাং আর কি। আর এটা তো এমনি জল। তো বলো, ফাটাফাটি ফাটাফাটি থালি তো।
ফাটাফাটি ফাটাফাটি থালি। হুম।
আর এইটার এটা আমি কোথা থেকে অর্ডার করেছি, পুনের বেঙ্গলি রেস্টুরেন্টটা, এটা আমি তোমাদেরকে মেনশান করে দেবো ডেসক্রিপশানে। তো তোমরাও যারা অর্ডার করতে চাও, যারা বাঙালি খাবার খাওয়ার জন্য বাইরে থেকে মানে অনেক দিন থেকে অপেক্ষা করছো, তো তোমরাও এখান থেকে।
হ্যাঁ,
মা, তুমি আজকে ষষ্ঠীর মেয়ে নিয়ে শাশুড়ি, তো কি বলতে চাও বলো?
আজকে খুবই আনন্দের দিন, খুব সুখের দিন, হ্যাঁ, কিন্তু খুব সুখের হলেও আমার খুব মানে দুঃখও হচ্ছে, আমার রূপবাবু আমার কাছে নেই। কাছে থাকলে হয়তো আমি আজকে তো আমার এখানে আমি কিছুদিন পরে রিটায়ার হয়ে যাবে ওর বাবা, এখানে সেরকম কিছু আয়োজন আমি করতে পারিনি, হ্যাঁ, এই জন্য আমার খুব দুঃখ লাগছে। কিন্তু আগের বছরের কথাটা ভেবে আমার খুব আনন্দ হচ্ছে। আগের বছর আমরা খুব মজা করেছিলাম, আমার রূপবাবু, আমার মিষ্টিমণি, রূপের বাবা মা, রূপের ড্রাইভার দাদা রাজীব দাদা, আমার হাজবেন্ড, আমার মা বাবা, আমার বোন, বোনের ছেলে, আমরা সবাই মিলে ভীষণ ভীষণ আনন্দ করেছিলাম। সেটা আমি কোনোদিনই ভুলতে পারবো না, সারা জীবন আমার মনে থাকবে। কিন্তু আজকে সত্যি আনন্দের মাঝখানেও আমার খুব দুঃখ লাগছে, আমার রূপবাবুকে আমি কাছে পেলাম না। যাই হোক, ওরা সারা জীবন খুব ভালো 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 থাকুক আমার রূপবাবু, এই আশীর্বাদ করি। আমার রূপ মিষ্টিকে নিয়ে যেন খুব সুখে শান্তিতে ওরা ঘর করতে পারে, ওরা যেন খুব ভালো থাকে, এই কামনাই করি। হ্যাঁ, আসতে বছর আশা করি রূপবাবুকে আমি কাছে পাবো। হুম, তখন আমি জামাই ষষ্ঠী নিশ্চয়ই খুব ধুমধাম করে ভালো করেই করবো।
নিশ্চয়ই পাবে। আচ্ছা আচ্ছা, তুমি ষষ্ঠীর ফোঁটাটা তাহলে তোমার জামাইকে দিয়ে দাও, ঠিক আছে?
হ্যাঁ
এবার জামাইকে দেওয়ার পরই তোমাকে একটা সারপ্রাইজ দেবো।
হ্যাঁ, এখানে আমি আয়োজন সেরকম তো করতে পারিনি, ওই অল্প স্বল্প আমার তো বাসন কোসন সেরকম কিছু নেই, সামনে মিটার নেই।
সেইটাই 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 তোমাকে সারপ্রাইজ দেব। দাঁড়াও দাঁড়াও, সেটাই তোমাকে সারপ্রাইজ দেব যে তোমার বদলে আমি তোমার জামাইয়ের জন্য কিছু আয়োজন করেছি, ঠিক আছে? তো সেটা তুমি দেখতে পাবে। তো সারপ্রাইজটা দেখে কেমন লাগলো সেটা অবশ্যই সবাইকে জানিও, বন্ধুদেরকে।
হ্যাঁ
তো আপাতত তুমি ষষ্ঠীর ফোঁটাটা দাও তোমার জামাইকে।
বাবুকে আমি আশীর্বাদ করে নিচ্ছি। ধান দুব্বো আতপ চাল এরকম। আমার বাবু খুব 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 ভালো থেকো বেটা। এই যে ধান দুব্বো দিলাম, সুখী হও। আসতে বছর আমি যেন তোমার কাছে ফোঁটা দিতে পারি, এটাই ভগবানের কাছে কামনা করব। তুমি যেন আসতে বছর আমার কাছে এসো।
এই নাও, নিজেই ফোঁটা নিজেই পড়ে নাও, পড়ে না পড়ে না, ঠিক আছে দাঁড়াও।
না না বাবা, আমার হাত উঁচু আছে বাবু, তুমি দিও না, তুমি দিও না, তুমি দিতে হয় না, দিতে হয় না, দিতে হয় না, দিতে হয় না, ওটা দিতে হয় না,
ও কিছু
ঘুরিয়ে নিচ্ছ কেন?
ওটা দিতে হয় না,
হ্যাঁ হ্যাঁ,
মা, আমি দিলে কি কোনো প্রবলেম আছে?
মেয়েদের দিতে হয় না, বেশি করো না, বারণ করছি না, এটা বউদের দিতে হয় না, বউদের।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আর দিলাম না,
দাও ঘুরিয়ে আমি তুমি
এই যে হলুদ সুতো হাতে বাঁধা হলুদ সুতো পাখা করে দিই।
এখানে পাকা লাগবে না, দাও, ঠিক আছে। হুম,
হ্যাঁ
এটা নিয়ম।
আচ্ছা, ব্যাক ক্যামেরা করে ফল মিষ্টিগুলো কি করে দেখাবো?
মিষ্টিটা একটু
হ্যাঁ, ব্যাক ক্যামেরা করে দেখাও।
ব্যাক ক্যামেরা করো এবার, এবার ব্যাক ক্যামেরা করো।
মিষ্টিটা মিষ্টিটা একটু এমনি করে
ও আচ্ছা হ্যাঁ, এই দেখো, দেখে নাও, বাবা অনেক ধরনের মিষ্টি এনে দিয়েছে আমার বাবুকে।
দেখ দেখতে পাচ্ছি না। আর একটু আর একটু নিচে, নিচে, নিচে দাও, নিচে যাও। না না, তোমাকে না, ক্যামেরাটা নিচে করো, ক্যামেরাটা নিচে করো, ক্যামেরাটা নিচে না করলে বোঝা যাচ্ছে না।
দাঁড়াও ব্যাক ক্যামেরা করি।
হ্যাঁ হ্যাঁ
বাবার ফোনটা আবার কি রে, সমস্যা কই উঠছেই না তোমার।
হ্যাঁ, দেখতে পাচ্ছি তো। হ্যাঁ, গোলাপ জামুন আছে। এটা কি দই না দই নাকি?
হ্যাঁ ওই জল কেটে গেল, এত গরমে থাকে নাকি আর।
বাহ বাহ বাবা, মিষ্টি, কত রকমের মিষ্টি। আর আমার হুম
সন্দেশ, এরকম মিষ্টি, হ্যাঁ এরকম এই যে এই ধরনের একটা মিষ্টি
খুব সুন্দর, প্রচন্ড ভালো।
ফলগুলো, যে
আর একটু বাঁ দিকে নিয়ে যা, এটা ডান দিকে নিয়ে যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ভালো করে উঠছে, ঠিক আছে। আপেল আছে, লিচু আছে, আম আছে,
মৌসুমি লেবু রাখা,
হ্যাঁ মুসম্বি লেবু আছে।
খেজুর, এখানে ছোলা বাদাম সব আছে এই বাটিটায়। হ্যাঁ
বাপ রে বাপ।
ওইটা দেখাও, সবাই দেখবে।
একটু জল মিষ্টি খাওয়াই একটা।
হ্যাঁ,
মিষ্টি একটা খেয়ে নাও।
হুম।
আমার বাবু সোনা, আমার বাবু সোনা, আরে আজকে সত্যি খুব মিস লাগ মিস করছি। এরকম পান্তুয়া দিচ্ছি বাবু।
আচ্ছা,
হুম, এই একটা মিষ্টি
দেখতে পাচ্ছে না কেউ, দেখতে পাওয়া যাচ্ছে না ক্যামেরাতে, একটু
দেখতে পাচ্ছ না।
বাবা বাবা, একটু জল কেনা, জল,
সামনে এসে করো,
হ্যাঁ, এই সাইডে করো, ওটা বোঝা যাচ্ছে না দেখে কি কি দিচ্ছ।
একটু এই সাইডে করো মা। হুম, হ্যাঁ দাও, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অত দূর থেকে দাও তাহলে বুঝতে পারবো। হ্যাঁ, ওই ওইখান থেকে দাও, ওইখান থেকে দাও। হ্যাঁ এই তো, হ্যাঁ ও জল বোঝা যাচ্ছে।
জল বোঝা গেল।
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে?
হ্যাঁ,
ঠিক আছে, আচ্ছা
আরে
হয়ে যাচ্ছে।
ঠিক আছে। কচুরি স্যালাড, এখানে রাসনা, ঠিক আছে, আর এখানে বিরিয়ানি, বিরিয়ানি কলকাতা স্টাইল
আর কলকাতা স্টাইল।
নিয়ে এসো, আরো
বিরিয়ানি।
হ্যাঁ, মা এবার আমাকে মানে ইয়ে করছে, ষষ্ঠীর ফোঁটা দিচ্ছে তো।
এইদিকে নিয়ে এসো, তুমি ওইদিকে চলে যাচ্ছ কেন?
হ্যাঁ
হ্যাঁ এই তো, হ্যাঁ
হ্যাঁ, জয় মা ষষ্ঠী, জয় মা ষষ্ঠী, জয় মা ষষ্ঠী মা, তোমার স্মৃতি সিঁদুর অক্ষয় হোক বাবা, তুমি রূপ রূপকে নিয়ে খুব সুখে শান্তিতে ঘর করো তোমরা।
হ্যাঁ,
হুম,
হুম, খুব মিস করছি বাবু সোনা। হ্যাঁ, আজকে পুজো দিয়ে এসেছি তোমাদের নামে, তোমার রূপের নামে পুজো আমি দিয়ে এসেছি। হ্যাঁ, সামনের বছর আশা করি তোমাদেরকে কাছে পাবো।
ঠিক আছে,
হ্যাঁ, কাছে পেলে আবার খুব আনন্দ করবো, ধুমধাম করবো।
হ্যাঁ নিশ্চয়। হ্যাঁ
মুখটাকে আরেকটু এইদিকে নিয়ে,
হুম, কেন বাবার সাথে কথা বলো একটু।
মানে মুখটাকে আরেকটু এইদিকে নিয়ে এসো।
হ্যাঁ, আমি আসলে ভিডিও করছি তো ইউটিউবের জন্য, ওই জন্য। বলো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ভালো থেকো, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ
নিজেদের মধ্যে গুড আন্ডারস্ট্যান্ডিং রেখে আরো আরো ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, রূপ যেন আরো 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 ডেভেলপ করতে পারে, তার জন্যে যা যা করার দরকার, হ্যাঁ তাই তাই করো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ, নিজেরা ঘুরতে যেও, বেড়াতে যেও, ঠিক আছে?
হ্যাঁ
রাতের দিকে শুধুমাত্র আমার একটি ডিমান্ড, রাতের দিকে একবার হ্যাঁ ভিডিও কলটা করো বাস,
হ্যাঁ, বেশ, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে? ভালো থেকো।
আমাদের প্রণাম নিও তোমরা,
আমারও প্রণাম নিও,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দুজনেই আমাদের প্রণাম নিও।
দুজনেই প্রণাম নিও, ঠিক আছে,
আশীর্বাদ থাকলো বাবু।
হুম
হ্যাঁ, দুহাত করে আশীর্বাদ করছি, আশীর্বাদ
ঠিক আছে,
ঠিক আছে,
থাকলো, আরো বড় হও, আরো ভালো থেকো, ঠিক
হ্যাঁ
ঠিক আছে,
আছে? দুজনকেই আশীর্বাদ করছি, দুহাত করে দুহাত করে আশীর্বাদ করছি, তোমরা ভালো থেকো।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
বেশ,
ঠিক আছে, ঠিক আছে, আমি বাবাকে ফোঁটাটা দিয়ে দিই তাহলে, ঠিক আছে?
বাই। হ্যাঁ, Bye bye.
হুম, ঠিক আছে। By না, বাই নয়, বাবাকে ফোঁটাটা দিয়ে দিই আমি, ঠিক আছে? তারপরে ফোঁটা দিলাম। হ্যাঁ, সুস্থ থেকো, ভালো থেকো, তোমার দীর্ঘায়ু হোক জীবনে, হ্যাঁ আরও অনেক দীর্ঘায়ু হোক, তুমি সুস্থ থাকো।
হুম আশীর্বাদ নিও,
হ্যাঁ, তোমার নামে ফোঁটা দিলাম।
আমার আশীর্বাদ নিও, ঠিক আছে?
হ্যাঁ নিশ্চয়ই তোমার আশীর্বাদ দিলাম। এই যে চৌকাটে ফোঁটা দিলাম, হ্যাঁ তোমার নামে, ঠিক আছে, আমার প্রণাম নিও।
হুম।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, টাটা, তাহলে রাখছি। হ্যাঁ, এদিকে ও ওদিকে মা বাবাদেরকে ফোন করি, টাটা, ঠিক আছে। আর ভিডিওটা ইউটিউবে আসবে সাতটার সময় সন্ধে, দেখো আর জানিও কেমন লাগলো। ঠিক আছে, টাটা, টাটা। হ্যাঁ হ্যাঁ।
আসে কি যাই হোক।
তুমি তুমি তো ভিডিওতে আছো, ঠিক আছে, ইউটিউবে, ঠিক আছে? এই যে বাবা আজকে জামাই ষষ্ঠীতে, হ্যাঁ বাবার জন্য মা অর্ডার করেছে খাবার, তো বাবাকে আমি একটু ফোঁটা দেবো ষষ্ঠী, হ্যাঁ ঠিক আছে। এই না বাবা, বাবা ফোঁটা দিচ্ছি ষষ্ঠী, হ্যাঁ তোমার, তুমি সুস্থ থাকো, তোমার অনেক অনেক তোমার দীর্ঘায়ু হোক, তুমি অনেক সুস্থ থাকো, যেন তোমার আর কোনোদিনও কোনো কিছু শরীর খারাপ না হয়, এটাই ঠাকুরের কাছে কামনা করি। আমার প্রণাম নিয়েও এরকম তোমার নাম করে আমি দিলাম।
তোমরা ভালো থেকো,
হ্যাঁ নিশ্চয়ই
খুব আনন্দ থেকো।
নিশ্চয়ই, হ্যাঁ বেশ। আচ্ছা তো আচ্ছা
আগে সাজানোর পর ছবি তুলবে, তবে খেতে দেবে।
আচ্ছা
আর খাবার থাকবে না, বড় হয়ে গলে যাবে, জানি না।
হ্যাঁ না না তোমরা ইয়ে করো। আর একটা জিনিস আমি তোমাদেরকে দেখাই, হ্যাঁ মাকে আর তোমাকে, হ্যাঁ মা আর তুমি দুজনে কিন্তু ভিডিওতে আসছো ইউটিউবে, ঠিক আছে? তো তোমাদেরকে দেখাই যে আজকে জামাই ষষ্ঠীতে মানে কি কি আয়োজন হয়েছে রূপের জন্য, ঠিক আছে? তোমরা বলো যে কেমন লাগলো তোমাদের, ঠিক আছে? দাঁড়াও ধরো একটু ভিডিওটা পান, হ্যাঁ
মিষ্টি পান
তো কেমন লাগলো তোমাদের?
আমিও দেখাবো,
কেমন লাগলো?
আমিও আমিও দেখাবো।
আচ্ছা ঠিক আছে, দেখিও।
হ্যাঁ, শুধু সাজাক
হ্যাঁ ঠিক আছে,
সাজাক, তার
বেশ,
ঠিক আছে,
গলায় গামছা জড়িয়ে দেখাবো।
আচ্ছা ঠিক আছে, দেখিও।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দেখি। ঠিক আছে, আচ্ছা আমরা খেয়ে নিই এবার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। রূপ তোমার কেমন লাগলো কচুরিটা খেয়ে?
আমি কচুরি খেয়েছি, চপ খেয়েছি, ডাল খেয়েছি, সব কটাই অতুলনীয় খেয়েছে, খেতে হয়েছে।
বাঙালি বাঙালি লাগছে?
বাঙালি বাঙালি পুরোপুরি।
আচ্ছা আচ্ছা।
বিরিয়ানিটা চরম ভালো হয়েছে। এগুলো টেস্ট করা হয়নি, এগুলো টেস্ট পরে করছি, বাট যে কটা খেয়েছি অতুলনীয় টেস্ট।
তো আশা করি তোমাদের সবাই আমাদের জামাই ষষ্ঠীর ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে একটা মানে কমেন্ট করে জানিও যে তোমাদের জামাই ষষ্ঠী কেমন কাটলো। তো আমার তো মোটামুটি এরকমই কাটলো, যেহেতু আমরা এতটা ডিস্টেন্সে আছি। তো এর পরের ব্লগগুলোর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও উইথ বেল আইকন। অ্যান্ড আপাতত তোমরা নেক্সট ব্লগের জন্য ওয়েট করো, আমি আবার খুব তাড়াতাড়ি একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে আসছি। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই, সবাই তোমরা সুস্থ থেকো, টাটা।